চাচ্ছি যে বিগত 22 তারিখে আমরা বিশাল মহাসমাবেশ এবং আন্দোলনের ডাক দিতে যাচ্ছি। আগামী 22 তারিখে আমরা কারওয়ান বাজারে সেখানে আমরা অবস্থান করব এবং আমাদের সবচেয়ে আস্থার জায়গা প্রবাসী ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, তারা আমাদের সাথে ছিল, আছে এবং থাকবে। এবং আমরা আশ্বাস তাদের কাছ থেকে পেয়েছি যে যতক্ষণ না আমাদেরকে মালয়েশিয়া নিয়ে যাওয়ার ব্যাপারে পরিপূর্ণ 100% নিশ্চিত না দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা বাড়িতে ফিরবো না। কারণ বাড়িতে থাকার মতন অবস্থায় আমরা এখন নেই। কারণ আমরা 6 লক্ষ 7 লক্ষ টাকা দিয়ে বিদেশ যাওয়ার জন্য জমা দিছি এবং ঋণ করে, সুদে টাকা এনে এখন আমাদের 10 লক্ষ 11 লক্ষ টাকা ঋণ হচ্ছে। তখন মালয়েশিয়া ছাড়া এই ঋণ আমরা কিভাবে পরিশোধ করব? এখন তো আমরা দুইটুকু ভাত খাবো বা কোনো একটা খেয়ে বেঁচে থাকার অবস্থানে আমরা নেই। কারণ এই ঋণ পরিশোধ করার একমাত্র উপায় হলো আমরা প্রবাসী গিয়ে সমাজকে উন্নত করব এবং দেশকে শক্তিশালী করার উদ্যোগে আমরা সেটা করতে চাচ্ছিলাম। এখন আমরা সেটা দেখতে পাচ্ছি যে সরকার এবং মন্ত্রণালয় থেকে আমাদের শুধু আশ্বাস আর আশ্বাস। এই আশ্বাসের বাণী আর আমরা শুনতে চাই না। আমরা চাই এই মাসের ভিতরে আমাদের হয়তো মালয়েশিয়া পাঠাবে, নয়তো আমরা যতক্ষণ না আমাদেরকে মালয়েশিয়া না পাঠায় আমরা রাস্তা থেকে, মন্ত্রণালয় থেকে এক পাও পিছপা হবো না। সকল ভাইদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, যদি আপনারা 22 তারিখে না আসেন, হয়তো আমাদের ব্যবস্থা করবেন, নাইতে আমরা সিরিয়াল ধরে দাঁড়াবো, এক এক করে গুলি করে আমাদেরকে মেরে ফেলবেন। হয়তো আমরা যতক্ষণ আমাদের দাবি আদায় করতে পারছি, ততক্ষণ আমরা এক পাও পিছু হটবো না। যদি আইন প্রশাসক, যদি রাষ্ট্রের যে কোনো ক্ষমতায় আসুক না কেন, কাউকে ভয় পাই না। কারণ এখন আমরা মৃত্যুর মুখে, কারণ এখন আমরা মৃত্যুর মুখে, মৃত্যু ছাড়া আমাদের আর কোনো অগ্রগতি না আমরা দেখছি না। কারণ তারা চাচ্ছে আমরা মৃত্যু চাই, তারা আমাদের মৃত্যু চাচ্ছে, নয়তো আমাদের একটা ব্যবস্থা করবে।